বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন দিনে নতুন আর একটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সামনে তো যেহেতু রমজান মাস, তো আজকে হচ্ছে ছুটির দিন রবিবার, বাসার লিভিং রুমটা একটু লুক চেঞ্জ করব, এই জন্য ঝটপট হচ্ছে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। তো এখানে আমি ইলিশ মাছ মশলায় কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ ইলিশ মাছে খুব সুন্দর হচ্ছে ডিম হয়েছে। তো ইলিশ মাছ যেই মশলায় আমি কষিয়ে নিয়েছি সেই মশলার ভিতরে হচ্ছে আগে থেকে টেলে তারপরে সিদ্ধ করে রাখা মুগ ডাল পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে এই তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল। আমরা যেই ভাত খাই সেই ভাতের চাল, তো লাজানিয়া বাসমতি আর কি, সিদ্ধ চাল যেটা। তো সুন্দরভাবে মশলার ভিতরে কষিয়ে নিয়েছি। তো কিছু সময় কষিয়ে নেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর হচ্ছে খিচুড়িটা রান্না হবে। তো এর ফাঁকে ফাঁকে হচ্ছে লিভিং রুমের হচ্ছে লুকটা চেঞ্জ করার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধৈর্য ধরে আপনারা দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে যদি কোনো পর্যায়ে ভালো লেগে যায়, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। যদি কেউ নতুন জয়েন হয়ে থাকেন আমার চ্যানেলে, চাইলে আপনি এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখতে পারেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এখানে খিচুড়ি রান্না করতে করতে আমার হচ্ছে মানি প্লান্ট গাছের দিকে একটু চোখ গেল। তো গাছের যে পানি দিয়েছিলাম পানিগুলো কেমন যেন একটু নোংরা হয়ে গেছে আর শিকড়গুলো কিছুটা পচে পচে গিয়েছে। তো শিকড়গুলো সুন্দরভাবে ধুয়ে আমি আবার হচ্ছে এই তো পানি চেঞ্জ করে দিলাম। তো এরপরে হচ্ছে লিভিং রুমে চলে এসেছি। এখানে হচ্ছে লিভিং রুমটা আগে থেকেই ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে যেই বালতিতে করে হচ্ছে পানি এনেছি, বালতিটা সুন্দরভাবে ধুয়ে তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি এবং হচ্ছে ফ্লোর ক্লিন করা মেডিসিন দিয়ে এই তো এখন আমি হচ্ছে ফ্লোরটা সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। প্রথমে এই যে এই লাঠিটার মাথায় যে একগুচ্ছ হচ্ছে কাপড়ের মতো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে তোয়ালের টাইপের। এটা দিয়ে মুছলে বাসার ফ্লোরটা খুব সুন্দর ক্লিন হয়। তো এটা হচ্ছে প্রথমে একটু বেশি করে পানি দিয়ে তারপরে হচ্ছে আমি পুরো ফ্লোরটা ভিজিয়ে নিয়েছি। এরপরে ঘষে মেজে এক মোছা দিয়েছি। এরপরে আবার সুন্দর করে এই হচ্ছে কাপড়গুলো চাপ দিয়ে একটু পানি ঝরিয়ে তারপরে আবার মুছে নিচ্ছি। এতে করে হচ্ছে ফ্লোরটা না খুব শীঘ্রই হচ্ছে শুকিয়ে যায়। আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে এই জন্য আমি হচ্ছে এইভাবেই একটু কষ্ট হলেও পরিষ্কার করি। যেমন পরিষ্কার হয় তেমন আবার হচ্ছে খুব সহজেই ফ্লোরটা হচ্ছে শুকিয়ে যায়। তো আপনারা কে কীভাবে হচ্ছে ফ্লোর ক্লিন করতে পছন্দ করেন আমাকে জানাতে পারেন। এখানে সাদা এবং অ্যাশ কালারের যেই সোফাটা দেখতে পাচ্ছেন এটা নতুন এনেছে। আর আগের যেই সোফাটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এক টুকরা ফেলে দেওয়া, মানে বাসার নিচে যে গ্রেজ সেখানে নিয়ে রাখা হয়েছে, আর এক টুকরা বাসায় রাখা আছে। তো ফাঁকা জায়গা তো আমাদের লিভিং রুমটা আপাতত ওটা রেখে দিয়েছি। তো কিছুদিন পর যদি একটা আলমারি কেনা হয় তাহলে হচ্ছে ওই জায়গাটাতে আলমারি রাখা হবে, আর ওই সোফাটা তখন ফেলে দেওয়া হবে। তো এর ফাঁকে আবার চলে এসেছে আমি রান্নাঘরে, যে আমার খিচুড়ির কি অবস্থা। রান্নার ফাঁকে ফাঁকে যেহেতু লিভিং রুমের লুকটা চেঞ্জ করতেছি, তো দেখলাম যে না এই পর্যায়ে হচ্ছে ইলিশ মাছ দেওয়া চলে। তো ইলিশ মাছ দিয়ে খিচুড়িটা আবার নেড়ে চেড়ে চুলার জালটা একটু কমিয়ে দিয়ে আবার চলে এসেছি আমার ছেলেদের হচ্ছে রুমে। তো ওদের রুমে হচ্ছে একটা ড্রেসিং টেবিল ছিল, এটা হচ্ছে এখন লিভিং রুমে নেওয়া হচ্ছে। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আমার তিন সন্তানই হচ্ছে এখন আমাকে হেল্প করতে পারে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। দেখেন তিন ভাই মিলে কিভাবে হচ্ছে লিভিং রুমে এই যে ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছে। তো আমি ডয়ারগুলো খুলে তারপরে পরিষ্কার করে নিয়েছি, আর আমার বড় ছেলে একসঙ্গে দুইটা করে হচ্ছে ডয়ার আনতেছে। তো আমি এই তো হচ্ছে লিভিং রুমটা হচ্ছে শুকিয়ে যাওয়ার পরে এখানে একটা, আমার বাসায় যেহেতু হচ্ছে ম্যাট নেই, মানে নিচে ফ্লোর ম্যাট যেটাকে বলে, তো ওটা না থাকার কারণে আমি একটা ল্যাপ বিছিয়ে দিয়েছি, আর তার উপরে একটা বিছানার চাদর সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এতে করে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে, আর ওদের পায়ে কোনো ধুলাবালি ময়লা থাকলেও হচ্ছে ওই বিছানার চাদরের সাথে লাগবে, সোফায় আর লাগবে না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর বাবা ছেলেরা এই যে এখন যাচ্ছে কবরস্থানে। তো আমার দুপুরে খাওয়া দাওয়ার পর এত পরিমাণে ক্লান্ত লাগতেছিল, আর যেহেতু আজকে বাসাটা ক্লিন করেছি, হচ্ছে লিভিং রুমের লুকটা চেঞ্জ করেছি, সব কিছু মিলিয়ে অনেক বেশি ক্লান্ত লাগতেছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে আর আমাকে কবরস্থানে নিল না। তালহা কিন্তু অনেক এক্সাইটেড, ও কবরস্থানে যেতে চাচ্ছে ওর ভাইয়ার কবর দেখার জন্য। তো তালহা ওর ভাইয়ার কবর দেখার জন্য হচ্ছে চলে গেল বাবা ছেলে কবর জিয়ারত করতে। তো কবর জিয়ারত করে নাকি আবার শপিং মলে যাবে, কিছু কেনাকাটা করার দরকার আছে। তো পরবর্তীতে হচ্ছে আমি যেহেতু এখন ভয়েস দিচ্ছি, তো পরবর্তীতে বাবা ছেলের আর মানে কবরস্থানে যেতে পারেনি। কবরস্থানের যে গেট নাকি হচ্ছে আটকানো দেখেছে। ওনারা যাচ্ছে যেহেতু 4টা, প্রায় 5টা বাজতে আর হচ্ছে হয়তো 20 মিনিট বাকি আর কি। তো যেতে যেতে হচ্ছে সময় চলে গিয়েছে আর কবরস্থানে গেট আটকিয়ে দিয়েছে। তো এই যে এদিক দিয়ে ঘুরে গেলে এই ফাঁকা দিয়ে আবার তালহাকে আর তালহার পাপাকে দেখা যাচ্ছিল, তাই বলতেছিলাম।
তো আমি আবার কবরস্থানে কবে যাব জানি না, তো খুব শীঘ্রই যাওয়ার ইচ্ছা আছে, রমজানের আগে দেখি যেতে পারি কিনা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার যে তিন সন্তান বেঁচে আছে ওদেরকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, আর যেজন চলে গিয়েছে তাকেও যেন আল্লাহ যেখানে রাখে ভালো রাখে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, সেই সাথে হচ্ছে আকাশের নীল কালারটা দেখে আরও বেশি ভালো লাগতেছে। তো এখানে গাছের টবের মাটিগুলো একটু শুকিয়ে গিয়েছে, পানি দিয়ে দিয়েছি এই জন্য। তো আজকের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।